গাইস গাইস গাইস, আমরা গেমে আসার পর দেখি আমাদের মানে ইভেন্টে চলে আসে 100% টপ আপ ইভেন্ট।
Wow, very dangerous!
তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, আমরা যদি 100 ডায়মন্ড টপ করি তাহলে কিন্তু 100 ডায়মন্ড ফ্রি, আর 200 ডায়মন্ড টপ করলে কিন্তু 200 ডায়মন্ড ফ্রি। আর টোটাল এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ টোটাল 1000 ডায়মন্ড, 1000 ডায়মন্ড ফ্রি পাচ্ছ,
Quédate cerca de mí.
মানে ডাবল বোনাস। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইভেন্ট আসছে 100 ডায়মন্ডের বোনাস। তো বেশি দেরি না করে আমরা চলো ফার্স্ট টপ আপ করে নিই। এখান থেকে 100 ডায়মন্ড যেহেতু বোনাস ইভেন্ট আসছে আমাদের, তো আমাদের কিন্তু অবশ্যই বোনাস ইভেন্টটা নিতেই হবে। তো ফার্স্টে আমরা এখানে ক্যারেক্টারগুলো চেঞ্জ করে নিলাম অ্যান্ড চলো দেন আমরা এখান থেকে টপ আপ করে নিব। তো গাইস টপ আপ আস্তে আস্তে চলো আমরা কথা বলি। গাইস তোমরা যারা আমাদের ভিডিওতে দেখতেছো প্রতিনিয়ত দেখো, তো তোমাদের জন্য কিন্তু আমরা একটা গিভওয়ের টুর্নামেন্ট রাখছি, যেটাতে তোমাদের জন্য থাকবে উইকলি লাইটের গিভওয়ে। তো তোমরা এই গিভওয়েতে কীভাবে পার্টিসিপেট করবা তো তোমাদেরকে আমরা বলি, তোমরা যদি আমাদের পেজ থেকে ভিডিও দেখো তো অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবা, আর এই যে আমরা যে ভিডিওগুলো আপলোড করি এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তো অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওতে তোমার ইউআইডিগুলো কমেন্ট করবা। তো গাইজ বেশি দেরি না করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করো না অবশ্যই লাইকগুলো দিয়ে দাও, আর তোমার গেমের যে আইডি কোডটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে দাও। আর মনে রেখো 25 তারিখ কিন্তু আমরা তোমাদের জন্য গিভওয়ে টুর্নামেন্ট নিয়ে আসতেছি। তো 25 তারিখ কিন্তু আমরা ফেসবুকে লাইভে থাকবো দুপুর একটা নামাজের পরে, আর 1:30-এর পর নামাজের পরে কিন্তু আমরা 2টার দিকে লাইভে আসবো। তো লাইভে কিন্তু তোমাদের জন্য গিভওয়ে দিব। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক লাইভে জয়েন করবা। আমাদের ফেসবুক পেজের নাম হলো GM Rakib live, তোমরা লেখলে সার্চ পেয়ে যাবা। আর আমাদের কিন্তু টিকটক আছে, তো টিকটকের নাম হলো GM Rakib live, আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো GM Rakib live. তো আমাদের সকল চ্যানেল ফেসবুক অ্যান্ড টিকটক তোমরা অবশ্যই কিন্তু সবগুলো জায়গায় ফলো করে দিবা অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। আদারওয়াইজ কিন্তু তুমি গিভওয়েতে কিন্তু পার্টিসিপেট করতে পারবা না। আমি কিন্তু সব চেক দিব তোমার, দেন তোমাকে গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবা। তো গাইস বেশি দেরি না করে এখনই চলে যাও আমাদের ফেসবুক পেজে অ্যান্ড ফলো করে দাও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর গাইস দেখো এখানে আমাদের চলে এসেছে 100% টপ আপ ইভেন্ট বোনাস। তো চলো গাইস আমরা কিন্তু সবগুলো আসার পর একসাথে ক্লাইম করব। তো তোমরা কি এই ইভেন্টটা কমপ্লিট করছো নাকি না করো না অবশ্যই কমেন্টে বলে যাও। আর কিন্তু তোমরা দেখতেই পারতেছো আমরা কিন্তু 1000 ডায়মন্ড টপ করার সাথে সাথে কিন্তু গারেনা থেকে আমাদেরকে আরও 1000 ডায়মন্ড এক্সট্রা বোনাস দিয়ে দিছে। তো তোমরাও কিন্তু এটাতে কিন্তু খুব কম দামে পেয়ে যাবে। তো তোমরা বেশি দেরি করে এখনই নিয়েও, সামনে কিন্তু ভালো একটা ইভেন্ট আসতে, মিষ্টি শপ আসবে, আমি বলে দিলাম। তো তোমরা এখনই ডায়মন্ড জমায়ে রাখো যারা মিষ্টি শপ নিতে চাও। তো গাইস আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর আমাদের পেজে নতুন থাকলে অবশ্যই ফলো করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও।